আইসো বাহে সগায় হামরা আল্লাক করি ভয়। ওজার মাসত শুদ্ধ হবার এটাই যে সময়। আল্লাহর হুকুম মানি চলি, চাই তামন মাপ। যতলা করছি অন্যায় বাহে, যতলা করছি পাপ। ধরি আছে বান্দার তকনে আল্লায় পুরস্কার। তাই ছাড়া কায় করিবে, সাধ্য কন্ত কার? বান্দা হামরা হাত দুইখান তুলি তারে তকনে। চাই হামরা নেক হায়াত, নেক আমলের জন্যে। নফস হামরা দমন করি, জিবা জবান ভাই। তার দয়া ছাড়া হামরা বড়ই অসহায়। ভাল ঘাটার দিশে হামাক দেখান তুমি আল্লাহ। জপির নাকছি তারে তকনে লা ইলাহা ইল্লাল্লাহ। দান করিবার সাধ্য দেও তোমারে ভান্ডার থাকি। গরিব দুঃখীর বগলত খাড়াই মাথাত হাত থাকি। দয়া করো আল্লাহ, হামাক পথের দিশা দেও, দুনিয়ার পাপ মাফ করি ওপারত পটাও।